বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, হ্যাঁ, এই দেখেন ছোট করে মারলে আপনার বের এই প্রোডাক্টটা। এই দেখেন 100% made in Japan, 20,000 mAh, 20,000 mAh। আসসালামু আলাইকুম। কাদের লাগবে জাম্বো জুম টর্চ লাইট 20,000 mAh, 20,000 mAh এর জাম্বো জুম টর্চ লাইট, এক সপ্তাহের অফার প্রাইস মাত্র 1950 টাকা। যাদের লাগবে খুব শীঘ্রই অর্ডারটা কনফার্ম। মাত্র 1950 টাকা jumbo zoom torch light made in Japan, মাত্র 1950 টাকা। বিসমিল্লাহ। এই যে দেখেন আলোটা, হ্যাঁ, এই দেখেন ছোট করে মারলে আপনার 1.5-2 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে, বড় করলে 2-2.5 কাঠা জমি পর্যন্ত আলো কিন্তু করবে। হ্যাঁ, যাদের লাগবে ইনশাআল্লাহ অবশ্যই আমাদেরকে অর্ডার করতেই পারেন, ঠিক আছে? দেখেন, দেখে এই প্রোডাক্টটা, এই দেখেন 100% made in Japan, 20,000 mAh, 20,000 mAh একটি বিগ ব্যাটারি জাম্বু জুম টর্চ লাইট যেটা আমরা নিয়ে আসলাম, অফার প্রাইস মাত্র 1950 টাকা। টাকা ডেলিভারি চার্জটা আলাদা আগে প্রদান করতে হবে, এই অ্যামাউন্টের সাথে অ্যাড হবে না। আর আগেই বলি ভাই, প্রতারণায় পা দিবেন না। আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আটানা আপনাদের মাইর যাবে না ইনশাআল্লাহ। আর আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমি হচ্ছি মোহাম্মদ ইউসুফ। মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। আর এই প্রোডাক্টটা দেখেন 100% made in Japan, 1950 টাকা, 20,000 এমএএইচ। বাংলাদেশে এই পর্যন্ত 10,000 এমএএইচ দেখছেন, 20,000 এমএএইচ কেউ দেখেন নাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রোডাক্টটা চলে আসলো ইনশাল্লাহ। ঢাকার বাইরে সময় লাগবে 3 দিন, ঢাকার মধ্যে একদিন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100। তো যাদের লাগবে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর অবশ্যই আমাদের নাম্বারটা হচ্ছে এটা, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। তো যাদের লাগবে, আসসালামু আলাইকুম।